আ আ বাই গরমের রোজাও ভাই আসরের পরে কুত্তার মতন জিভ বেরা বেরিয়ে যায় দূর ও মিয়া রোজা রমজান নিয়ে এগুলা কোন ধরনের কথা বাড়তা বল রোজায় যত কষ্ট বেশি হইবো তত তো বেশি হইবো আরে ভাই একটু শয়তানি এনে করলাম ভাই তারাবির নামাজ কি শেষ হয়ে গেছে নাই শেষ হইবো না ওরা এখন মসজিদে নতুন নতুন হাজি করছে ক্ষয় তারাবি নামাজ নাকি আট নামাজ পড়তে আর কত কি ভাই সময় লাগে বাপ দাদার আমল থেকে শুনে এলাম তারাবি নামাজ বিশ আর এখন ওরা নতুন নতুন কাহিনী শুরু করছে ভাই তো কিদার না স্পষ্ট হাদিসে আছে রাসুল সাল্লাহ আলী আসাল্লাম কেমন লাইল পড়তো আট রাখাত আরে বেটা তো ইসলাম সম্পর্কে কোনো জ্ঞানই নাই কিয়ামুল লাইল বলতে তাহার নামাজ বোঝানো হয়েছে বুঝছিস তুই ছোট ছোটর মতো থাক বেশি কথা বলিস না দূর মিয়া আমি তো কথাই হয় না আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কি অবস্থা ইব্রাহিম ভাই কেমন আছেন এই তো ভাই ভালো ফয়সাল ভাই একটা চা দেন তো তো ভাই আপনি কি নিয়ে কথা বলতেছিলেন থামলেন কেন আর বইলো না আজকালকার ফলাফাইন এত বেয়াদ হইছে এত বেয়াদ হইছে মুরুব্বিদের মুখে মুখে তর্ক করে আমারে তারাবি শেখায় আমারে সহিয়া কিদা শিখায় জিয়াদ ভাই মুরুব্বি যদি মুরুব্বি সম্মান রাখতে না জানে তাহলে আমার কি দোষ ফয়স থামো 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 ইব্রাহিম ভাই আপনিও থামেন আপনারা আমারে এডা কোন আজকে আপনারা কে কয় টাকা তারাবি পড়ছেন তারাবি তো পড়া হয় না আমি ভাই আপনার না এখন আসেন আট টাকা আর বিশ টাকা ক্যাসাল করতে আচ্ছা ফয়েজ শোনো হাদিসে যে আট টাকা কথা উল্লেখ আছে সেটার স্থায়িত্ব কিন্তু অনেক লম্বা এমনও সময় গেছে যে দেখা যাচ্ছে যে রাসুল সাল্লাম সেই আট টাকা পড়তে পড়তে ফজরের সময় হয়ে গেছে আর রাসুল তো সেটা সারা বছরই পড়তেন আর তোমার যদি আট টাকা পড়তে হয় তাহলে তুমি আট টাকা দিক পড়ো বাকিটা না হয় তুমি তোমার আল্লাহর সাথে বুঝে নিবা তুমি কল্লা কি একরাগত পড়লেন না ইব্রাহিম ভাই যদি হাদিসে বিশরাগাথের কথা উল্লেখ আছে রাসূলুল্লাহ আলাইহিস সালাম যেহেতু বলছেন আমার পর আমার সাহাবীদেরকে অনুসরণ করো সেহেতু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সময় থেকে বিশরাগাথের প্রচলন শুরু হয় তারপর থেকে মক্কা মদিনাস থেকে শুরু করে সকল জায়গায় বিশরাগাতি পড়া তাইলে আপনি বিশরাগাতি পড়তেন কিন্তু করলেন না কি আপনারা একরাগত পড়লেন না পয়স ভাই যাও নামাজটা পড়াশো ভাই ইব্রাহিম ভাই যান নামাজটা পড়া আসেন ভাই

মাঝে হাবিয়ার মাবি আই রে সকলি মন্দার মাঝে হাবি আর মাঝে হাবি